দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন, দেশ জুড়ে পালিত হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান। সেই উপলক্ষে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকেও বিশেষ কর্মসূচি আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকালে শান্তিপুর পৌরসভা থেকে মতিগঞ্জ বিসর্জন ঘাট পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। র্যালির পর পৌর এলাকার বিভিন্ন মোড়ে মোড়ে পৌরপতি নিজের কোদাল হাতে জঞ্জাল পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়েন। শুধু তাই নয়, বিসর্জন ঘাটের জলে জমে থাকা নোংরা আবর্জনা তুলতে এবং রাস্তায় ঝাড়ু দিতেও তাকে সক্রিয়ভাবে অংশ নিতে দেখা যায়। এই উদ্যোগের সঙ্গে ছিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ দে এবং শান্তিপুর পৌরসভার নির্মল কর্মী মহিলারা। সকলে মিলে এলাকাকে পরিচ্ছন্ন রাখতে সচেতনতামূলক বার্তাও দেন। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়, গান্ধীজির স্বপ্নের ভারত গড়ে তুলতে প্রতিটি নাগরিককেই পরিবেশ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিতে হবে।